নমস্কার বন্ধুরা, পি কিচেনে জানাই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তাহলে বন্ধুরা আমি করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। প্রথম উনুনটা ধরিয়ে নেব, কড়াইটা বসিয়ে দেব। তাহলে বন্ধুরা ইলিশ মাছের উপরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াই দিয়ে তেল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা প্রথমে আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তাহলে বন্ধুরা মাছটা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা মাছটা উল্টিয়ে দেবো। তাহলে বন্ধুরা মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আপনারাও মনে করলে এইভাবে ভেজে নিতে পারেন। নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি দেখব ভাজাটা কেমন হলো। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আলুটা নামিয়ে ফেললাম। এবার দিয়ে দেবো বেগুনগুলো। সুন্দর করে ভেজে নেব বেগুনগুলো।
দিয়ে নেড়ে চেড়ে দেবো, একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি তুলে দেখব, নেড়ে চেড়ে দেবো একটু। তাহলে বন্ধুরা আমি নামিয়ে ফেলছি। তাহলে বন্ধুরা আমি একটু এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা ফোড়নে দেবো তেজপাতা, কালো জিরে, নেড়ে চেড়ে নেব। তাহলে বন্ধুরা প্রথমে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো ভাজা আলু, দিয়ে দেবো ভাজা বেগুন, দিয়ে নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, দিয়ে নেড়ে চেড়ে দেবো। তাহলে বন্ধুরা প্রায় আমার কষানো হয়ে গেছে। দিয়ে দেবো জল।
নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি ঢাকনিটা তুলে দেখব কেমন হলো। নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দিয়ে দেখব সিদ্ধ কেমন হলো। হয়ে গেছে প্রায় আমার। মাছটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি তুলে দেখব কেমন হলো। বন্ধুরা মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আমি তাহলে নামিয়ে ফেলছি। তাহলে বন্ধুরা প্রায় আমার নামানো হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। সবশেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। নমস্কার।